বাবা ঘুমিয়ে আছে, ছেলে তার মাকে বলে, আজ আমার একটা প্রোগ্রাম আছে, 2000 টাকার দরকার মা। মা বলল, আমার কাছে কোনো টাকা নেই। এমনই সময় বাবা চোখ খুলে বলল, আমার পাঞ্জাবির পকেটে টাকা আছে, সেখান থেকে দিয়ে দাও। মা তখন পাঞ্জাবির পকেট থেকে 2000 টাকা ছেলেকে দিল। ছেলে টাকা পেয়ে খুশির চোটে লাফাতে লাফাতে ঘর থেকে বের হয়ে গেল। কিছু দূর যাওয়ার পর ছেলে জুতা থেকে আঘাত অনুভব করতে লাগলো। সে জুতার দিকে তাকিয়ে দেখে ভুলে বাবার জুতা পায়ে দিয়ে চলে এসেছে। আরও দেখল জুতায় অনেক তালি ও পিন লাগানো। এই পিন থেকেই এতক্ষণ ব্যথা পাইতেছিল। এবার সে তাড়াতাড়ি বাড়িতে ফেরত এসে বাবার টাকা বাবাকে ফেরত দিয়া বলল, বাবা, আমার টাকার দরকার নাই, আপনি এই টাকা দিয়া ভালো একজোড়া জুতা ক্রয় করেন। বাবা বলল, বাছাধন, আমি নিজে আরাম করার চেয়ে তোমাকে টাকা দিয়া বেশি আনন্দ পাই। তাই যখনই জুতা কিনতে যাই তখনই মনে হয় যদি তুমি টাকা চাও এবং আমি দিতে না পারি, এই জন্য জুতা কেনা হইতেছে না। পিতার কথা শুনে ছেলের চোখে পানি চলে আসলো আর ভাবতে লাগলো, আমার কারণে বাবা না জানি আরও কত কষ্ট করেছে। হে বন্ধু, তুমি যদি পিতামাতার অন্তরের খবর অনুধাবন করতে পারতে তাহলে দেখতে পেতে যে পিতামাতা তোমাকে কত ভালোবাসে। তাদের ভালোবাসাতে কোনো কৃত্রিমতা নাই। আর তুমি কিনা তাদের জন্য বৃদ্ধাশ্রম তালাশ করো। তোমার অন্তরে কি তাদের জন্য একটুও মমতা নাই? তোমার বাবার হাতের তৈরি খাটে তোমার বিবি ঘুমায়, আর তুমি বাবার জন্য বৃদ্ধাশ্রম তালাশ করো।